মুর্শিদাবাদে গতকাল বোমায় মৃত্যু, আজ রেজিনগরে বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ। একটি ফাঁকা বাড়িতে বোমা বানানোর সময় বিস্ফোরণ ঘটে, কেঁপে ওঠে এলাকা। মুহূর্তের মধ্যেই কেঁপে ওঠে গোটা এলাকা। বাইরে বেরিয়ে আসে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। একটি ফাঁকা বাড়িতে বোমা বানাচ্ছিল, কিন্তু চারিদিকে ছিটিয়ে রয়েছে রক্ত আর বোমা। আহত বা নিহতর কোনো খোঁজ মেলেনি। তদন্তে রেজিনগরের থানার পুলিশ।
আমার ভাইকে কালকে তিনজনে দেখেছে। যে আমি ভাইকে বললাম, ওরা কারা? বলছে, ইয়ারালি ওদেরকে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে ঘুরে আসি। তাদের নাম হচ্ছে উহাব, তাহাবুল, হাবু। এরাই তিনজনে এর ভাইকে ডেকে নিয়ে এসছে। ভাইকে ডেকে নিয়ে আসার পরে ভাইকে ফোন করছি, ভাই মোবাইল সুইচ অফ।
কি প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, কারণ ভোট এখনো অনেক দেরি। এখন কিসের জন্য বোমগুলা বেঁধেছে এবং কার ইন্ধনে বেঁধেছে এবং কে ওর নির্দেশ দিয়েছে, সেটা ইমিডিয়েট পুলিশ তদন্ত করে বের করুক।
এই বিষয়ে কি বলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং?
পশ্চিমবাংলায় হিন্দুরা ভাবুক কোন জায়গা আছে, কোন বারুদের স্তূপে এরা দাঁড়িয়ে আছে। মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এইসব জায়গাতে কি অবস্থা আছে। আর মুসলমানরাও ভাবুক কার জন্যে বোম তৈরি করছে। নিজে বোম তৈরি করছে, নিজে মরছে। কোন জায়গা এই সরকার মুসলমানদেরকে নিয়ে গিয়ে পৌঁছে দিচ্ছে। বোম বানাবে কে, বোম মারবে কে, খুন করবে কে, সবই মুসলমান। এই সরকার তাদেরকে প্রশ্রয় দেবে। আর হিন্দুদের অবস্থা এমন আছে কি দুর্গা ঠাকুরের সোনা চুরি হয়ে যাচ্ছে। চুরি কে করছে? চুরি করছে সিভিক ভলেন্টিয়ার, চুরি করছে তৃণমূলের লোকেরা। মারছে তৃণমূল, মরছে তৃণমূল, বাঁচাচ্ছে তৃণমূল, বোম বাঁধছে তৃণমূল, বোম উড়ছে তৃণমূল। আর পশ্চিমবাংলার মানুষের উপরে একটা সন্ত্রাস সৃষ্টি করেই যাচ্ছে।
মুর্শিদাবাদ নিয়ে দাদা কি বলবেন? যে গতকাল
মুর্শিদাবাদ তো ভারতবর্ষের মধ্যে আছে কি, এটা সন্দেহের ব্যাপার আছে। ভারতবর্ষে তো বাইরে চলে গেছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে তো রেজিনগর হোক, এর আগের দিনও আরও একটা বোম বিস্ফোরণ হয়েছিল, লোক মারা গেছিল, এখনও মারা গেছে, রোজই মারা যাচ্ছে।
কালকে এক মহিলার মৃত্যু হয়েছে বালতির ভিতরে। কোনো তদন্তের কোনো দাবি করবে?
দেখুন, তদন্তে তো আমরা সবসময় চাইবো, কিন্তু কি হবে আপনি দেখবেন, 3/4 এক্সপ্লোসিভ এরা লাগাবে না।
ওরা লাগাবে না, 3/5 করে দেবে, তাতে এনআইএ তদন্ত হতে পারে। তাহলে এটা এই ধরনের কেসে এনআইএ তদন্ত হওয়া উচিত, কিন্তু এমন অ্যাক্ট লাগিয়ে দেবে কি সরাসরি নিতে পারবে না। আর হাইকোর্টে মামলা করলে মামলাটা 6 মাস 8 মাস, এই রাজ্য সরকারের যে সিস্টেম আছে, যে পিপি আছে, এসজি আছে, ও সব ঝুলিয়ে রাখে মামলাটা, কখনো যাবে না, কখনো টাইম নিয়ে নেবে, এই করে করে 7 মাস 8 মাস 10 মাস 12 মাস 1 বছর ধরে ঝুলিয়ে রাখে। এই তো প্রদীপ সাউ এই কেসে, এই যে জগদ্দলে আজ পর্যন্ত অর্ডার হয়নি, বম দিয়ে মার্ডার হয়েছে, 3/5 লাগিয়ে দিয়েছিল, কোর্টে যেতে হয়েছে।
মৃত্যুটি কমবে কি করে তাহলে এই রাজ্যে?
হবে না, এখানে সব পুরো গল্প সব হয়ে যাচ্ছে।
Audio Jungle.